আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আসলে যেখানে আছি এখানে দুইটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে গানার্স সেনা সম্ভার ফ্যামিলি মার্ট বা ফ্যামিলি ক্যাফে হিসেবে পরিচিত। এটা হচ্ছে লেখা আছে welcome to family cafe, welcome to family cafe মানে এটা হচ্ছে আর্মিদের। এটা হচ্ছে সীমান্তে কিছুক্ষণ, এই যে এটা বর্ডার ব্যাটালিয়নদের, এটা হচ্ছে বিডিআরদের। এক পাশে বিডিআর, এক পাশে আর্মি, ঠিক আছে। দুই পাশে দুইটা রেস্টুরেন্ট হালিশহর ক্যান্টনমেন্ট সংলগ্ন এরিয়াতে। এবং আমি যে এরিয়াতে যাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সেনাবাহিনীদের এলাকা। সেনাবাহিনী এই পাশে হচ্ছে আর্মি, সরি এই পাশে বিডিআর, এই পাশে আর্মি, ঠিক আছে। তো এটা হচ্ছে সেনা বাহিনীদের এলাকা, সংরক্ষিত এলাকা। এখানে কিন্তু আসলে ভিডিও করা ওইভাবে পারমিশন নাই, উইদাউট পারমিশন ছাড়াই আমি ভিডিও করতেছি। তো সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে দুই পাশে দুইটা রেস্টুরেন্ট আছে এবং সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিপাটি গোছানো একটা জায়গা। সকালে কিন্তু হাজার হাজার মানুষ এখানে মর্নিং ওয়াক করতে আসে। যদিও আজকে এখন প্রায় সাড়ে ছয়টার মতো বাজে, একটু রোদ উঠে গেছে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ভালো, যার কারণে কিন্তু লোকজন খুবই কম। হ্যাঁ, এখানে একটা স্কুল আছে, স্কুলের নামটা হচ্ছে A G I army Halisahar artillery centre, ওই স্কুল হালিশহর সেনানিবাস। হ্যাঁ, এই সামনে গেলে আরও কিছুক্ষণ অনেক সুন্দর। তো আমরা এখন এখানে যাবো, যেখানে মুজিব ব্যাটারি সড়ক বলে একটা সড়ক আছে। এখানে দেখেন একটা গ্রেনেড টাইপের কি জানি একটা আছে। যাই হোক, অনেক সুন্দর একটা রোড এটা। তো এখানে আসলে সকালে এবং সন্ধ্যায় সবাই হাঁটতে আসে। আর এটা হচ্ছে মুজিব ব্যাটারি কমপ্লেক্স বলা হয় এটা। আমি জানি না ব্যাটারি কমপ্লেক্সে কি হয় না হয়। তো সবথেকে মজার বিষয় এখানে সবথেকে মানুষ আছে মর্নিং ওয়াকে আসে, সুন্দর একটা পরিবেশ আছে মর্নিং ওয়াকের জন্যে। তো আমিও মাঝে মাঝে মর্নিং ওয়াকের জন্য আসি। আজকে আসলে এক জায়গায় যাচ্ছি, যার কারণে বাইকে আসি। তো মুজিব কমপ্লেক্সটা আসলে অনেক অসাধারণ এবং ওয়েল অর্গানাইজ, দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো সামনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটা কি বলবো, মানে আর্টিলারিতে আসার যে গেটটা, সেই গেটটা, ঠিক আছে। তো আমি এখন এই গেটে আসলে যাব না, না গিয়ে আমি আবার একটু ব্যাক যেয়ে আসলে আপনাদের দেখাবো মুজিব ব্যাটারি সড়কটা যে কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গেট।
এই যে এখানে লেখা আছে হোম অফ গার্নার্স, উপরে দেখেন লেখা আছে হাতের বায়ে হোম অফ গার্নার্স। হ্যাঁ, হোম অফ গার্নার্স দিয়ে হাতের বায়ে যাব, বায়েও কিছুটা সুন্দর জায়গা আছে এবং ওখানে একটা মার্কেট আছে। সেই মার্কেটটা হচ্ছে আপনার ইয়া কি বলে ওই মার্কেটকে অনেকেই বলে হচ্ছে আপনার সেনাবাহিনীর যে রেশন টেশন পাই, সেই রেশনগুলো আসলে ওখানে সেল করে অনেকেই, ওখান থেকে সেল করা হয়। তো ওখানে আপনার গোডাউন বাজার, ইয়েস রাইট, মনে পড়ছে, গোডাউন বাজারও বলে অনেকে, বলে এটা গোডাউন বাজার। হুম, তবে এখানে আমি দেখাইতে নিয়ে আসলাম সেটা হচ্ছে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স। হুম, এটা কিছু হয় আমি জানি না। হ্যাঁ, এখানে এই যে আর্মিদের এগুলো জায়গা সুন্দর ওয়েল অর্গানাইজ জায়গা। তবে আর্মিদের প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু অনেক সুন্দর। তো এখানে এই যে গোডাউন মার্কেট, এই পাশে এই মার্কেটটা হচ্ছে ফুল গোডাউন মার্কেট। এই যে বরিশাল স্টোর লেখা আছে, গানার্স বেকারি, সুইটস মুইটস, মীর এন্টারপ্রাইজ সবই আছে আপনার। এগুলো হচ্ছে সবই গোডাউন বাজার এলাকা। গোডাউন বাজারে এখানে আপনার ইয়ে হয়, আর্মি বিডিআরদের যে রেশনগুলো পায় সেই রেশন কিছু কিছু তারা না নিয়ে গিয়ে এখানে সেল করে দেয়, যার কারণে সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু এখান থেকে কিনতে পারে। এটা হচ্ছে অনুপ্রবেশ নিষিদ্ধ সংরক্ষিত এলাকা, খাদ্য মন্ত্রণালয়ের একটা জায়গা আর কি। যাই হোক, আমরা ওখানে যাবো না, ওখানে আমি আবার ব্যাক করবো। ব্যাক করে আমরা আবারও চলে যাওয়ার চেষ্টা করব হচ্ছে হালিশহর যে কি বলে আর্টিলারি যে গেটটা, সেই গেটের দিকে চলে যাব, যে বের হয়ে চলে যাব। তো এটা হচ্ছে এই যে সুন্দর জায়গা, অনেক ওয়েল অর্গানাইজ একটা জায়গা, খুবই ভালো লাগে এলাকা দিয়ে আসলে। আসলে আমার তো খুবই ভালো লাগে মুজিব ব্যাটারি কমপ্লেক্স। এটা আমি জানি না আসলে মুজিব ব্যাটারি কমপ্লেক্স এটা আসলে সেনাবাহিনী কর্মকর্তা যারা আছে তাদের মজার বিষয়। এটা হচ্ছে সেই আর্টিলারি সেন্টার ও স্কুল হালিশহর, অনেক সুন্দর ওয়েল অর্গানাইজ। এই যে অনেকে ব্যায়াম করতেছে এখানে, হ্যাঁ, এই যে অনেকে ব্যায়াম ট্যায়াম করতেছে দাঁড়ায়, সুন্দর ওয়েল অর্গানাইজ। হ্যাঁ, দুই পাশে নারকেল গাছ, এক পাশে হচ্ছে আর্মি, এক পাশে হচ্ছে বিডিআর ক্যাম্প বা সীমান্তের অতন্ত্র প্রহরী যাদেরকে বলা হয় তারা।